আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ভিডিওটি দেখাবো এটি একটি দুইতলা ফাউন্ডেশন বিল্ডিং। আজকে এটির আমরা ইলেকট্রিক এবং টাইলস থেকে শুরু করে বেসিন এবং বাথরুম ফিটিংয়ের কাজগুলো করলাম। যে বেসিনটি সামনে দেখতেছেন এই সাইটটির কাজগুলো সমাপ্ত ঘোষণা করলাম। আস্তে আস্তেই আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখতেছেন আমরা একটি বেসিন ফিটিং করে নিয়েছি, একটি গ্লাস সেলফ ফিটিং করেছি এবং একটি রিং টাওয়ারেল এবং গ্লাস তো আছেই, একটি বাথরুমের বা বেসিনের সামনকার একটু গ্লাস। এই যে আমরা যে গ্যাং বোর্ডটা দেখতেছেন এগুলো আমরা কারেন্টের কাজগুলো করেছি, এসডি বোর্ডের কাজ করেছি, টিউবলাইট ফিটিং করে দিয়েছি, ফ্যানের অপশনও করেছি। এখন দেখতেছেন বন্ধুরা, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আমরা এই পেজে আপলোড করে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে কিছুটা হলেও আগ্রহ থাকেন তাহলে আমাদের সাপোর্ট দেবেন।